বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গাজালি শখ, পরিচালক future world. দর্শক, এখন কথা বলবো এমন একটি দেশ, যেই দেশটি ইউরোপ কান্ট্রি নয়, মিডল ইস্ট নয়, এই দেশটি হচ্ছে এশিয়া মহাদেশের একটি দেশ। দেশটির নাম Uzbekistan. আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে উজবেকিস্তানের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা। যারা যাবেন এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আমরা উজবেকিস্তানের জব Visa নিয়ে কাজকর্ম করছি। ইতিমধ্যে আমাদের কাছে যে ফাইলসগুলো জমা পড়েছে পর্যায়ক্রমে কাজ চলমান রয়েছে। দর্শক, এই Uzbekistan দেশটি কিরকম এবং ভৌগোলিক অবস্থান এবং অন্যান্য বিষয় সম্পর্কে চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
আনুষ্ঠানিকভাবে Uzbekistan প্রজাতন্ত্র মধ্য এশিয়ার স্থলবেষ্টিত একটি রাষ্ট্র। এর রাজধানী তাশখন্দ। সার্বভৌম রাষ্ট্র, একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। ঐক্যবদ্ধ সাংবিধানিক প্রজাতন্ত্র, 12টি প্রদেশ, একটি স্বায়ত্তশাসিত প্রজাতন্ত্র এবং একটি রাজধানী শহর। Uzbekistan সীমান্তে 5টি স্থলবেষ্টিত দেশ রয়েছে। উত্তরে কাজাখস্তান, উত্তর পূর্বে কিরগিজস্তান, দক্ষিণ পূর্ব তাজিকিস্তান, দক্ষিণে আফগানিস্তান এবং দক্ষিণ পশ্চিমে তুর্কমেনিস্তান। মুদ্রা উজবেকিস্তানি সোম, সরকারি ভাষা উজবেক এবং মহাদেশ এশিয়া। জনসংখ্যা 35.65 মিলিয়ন।
দর্শক, এবার আমরা জানবো আপনাদের জন্য কি কি কাজ রয়েছে।
উজবেকিস্তানের যেসব নতুন কাজের সুযোগ রয়েছে এর মধ্যে রয়েছে ঘোড়ার ফার্মের ওয়ার্কার, সুইং অপারেটর গার্মেন্টস, এছাড়া কনস্ট্রাকশন সেক্টরে হেল্পার এবং টেকনিশিয়ানদের ব্যাপক কাজের সুযোগ রয়েছে। এর মধ্যে যারা mason, welder, tiles mason, electrician, plumber, ভেকো operator, crane operator, heavy truck driver সহ যারা দক্ষ রয়েছেন তারা উজবেকিস্তানে উচ্চ স্যালারিতে কাজ করতে পারবেন।
এবার আমরা জানবো এই কাজের বিনিময়ে আপনি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, আরো অন্যান্য কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন এবং বেতন কত টাকা পাচ্ছেন।
উজবেকিস্তানে যে সকল সুযোগ সুবিধা পাবেন, বেতন হিসাবে পাবেন $350 থেকে $500 পর্যন্ত। এছাড়াও থাকা এবং খাবার কোম্পানি বহন করবে।
এবার আমরা জানবো উজবেকিস্তানে যাওয়ার পরে আপনার ভিসার মেয়াদ কতদিন লাগবে এবং বয়স সীমা কিরকম লাগবে।
ভিসার মেয়াদ 1 বছর, প্রতি বছর নবায়নযোগ্য। বয়স 20 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। আপনার যা যা ডকুমেন্টস লাগবে: পাসপোর্ট, এবং সাদা ব্যাকগ্রাউন্ডের 6 কপি ছবি।
দর্শক, আমরা উজবেকিস্তানের জন্য প্যাকেজ মূল্য নিচ্ছি 3,80,000 টাকা। টাকাটি কিভাবে নিচ্ছি? যেদিন আপনি ফাইল জমা করবেন সেদিন আমরা অগ্রিম হিসেবে জমা নেব 50,000 টাকা। তারপর যখন আপনার Visa চলে আসবে, আসার পর নেব 1,50,000 টাকা। তারপর এই ভিসার উপরে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড হবে, হওয়ার পরে আপনি আপনার লেনদেন পরিশোধ করে আপনি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমানে ফ্লাই করে বৈধভাবে উজবেকিস্তান পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। টোটাল প্রসেসিং টাইম লাগবে সর্বোচ্চ 2 মাস। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চম তলা, 115 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা 1217। ফোন নাম্বার 01712201800 এবং 0777416 004। এই দুটো নম্বর হোয়াটসঅ্যাপ করা রয়েছে। এছাড়া স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে আমার সাথে কথা বলার সুযোগ পাবেন এবং এই দুটো নম্বর হোয়াটসঅ্যাপ করা রয়েছে। প্রিয় দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল 11টা হতে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, উজবেকিস্তানের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন। এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকালে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।